ঠিক আছে।
পৌঁছে দাও, ভালো হবে।
তো লাইভে চলে এলাম আজকে, তো সবাই চলে আসো। অনেকদিন পর আবার আসা হলো, একটু কাজের চাপে ছিলাম যার জন্য আসতে পারিনি। বসো বসো, দাঁড়িয়ে পড়ছো কেন তুমি?
তুমি চাপাও মারা, তুমি চাপাও মারা, আমি দেখছি। আমাকে দেখাতে হবে না, ঠিক আছে।
তাই না?
একটুখানি বাদ দাও, একটুখানি বাদ দাও প্রথমে।
হ্যাঁ গো দাঁড়াও, তুমি চাপ নিয়ে ফেলছো আগে। ঠিক আছে তাহলে। দুষ্টু বাবুর রেকর্ডিং দখলপুর, হাই হ্যালো, বলো কি খবর সব? তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে।
এই বেশটাই বাজছিল ইয়েতে, কৃষ্ণনগরে।
কোথায়? হ্যাঁ, 10-12 দিন পর আবার লাইভে এলাম। তো একদিন কাজের মধ্যে ছিলাম যার জন্য আসতে পারিনি। NGDJ hi hello, বলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আজকে এই বিটের কাজ হচ্ছে, তো বিটের কাজ চলছে এখন। এরা ক্যাসেট চাপিয়েছি, এসছে শ্রীকান্ত দা এসছে। স্টেবিলাইজারের রোটারি বলেছিল নিয়ে আসতে, কালকে কলকাতা গিয়েছিলাম, তো রোটারি নিতে এসে আর ক্যাসেট করতে এসছে। সৌরভ রয় কেমন আছো গো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? NGDJ Galsi থেকে, আচ্ছা আচ্ছা। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করো। সামনে আরও নতুন ভিডিও আসবে, চাপ নেই। সৌরভ রয় ভালো।
এখন একটা বিটের কাজ চলছে। ডিজে ওল্ডার দাদা ভূত বিট চালাও। এখন রেকর্ডিং চাপিয়ে দিয়েছি, রেকর্ডিং চলছে আর কি। ক্যাসেট নিতে এসছে। বলো কেমন কি আছো সব? হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে, নিয়ে কোনো চাপ নেই। ডিজে ওল্ডার দাদা চিনতে পারছো? একদম একদম, চিনবো না কেন গো? রোটারিটা ভালো রোটারি,
এটা ভালো
63 অ্যাম্পিয়ার। বলছে কে বলো তো?
জিরো করো।
সুমন তো? সুকেন রয় দাদা কেমন আছো? আছেন আছেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, সবাই কেমন আছো জানাবে অবশ্যই। আগামীকাল চাঁদনি মার্কেট গেছিলাম, দিয়েই এই মিস্ত্রি রোটারিটা দেখাও কি গাড়ি। তো এটা আমাদের একটা লোকালের মিস্ত্রি, কীর্তি কোম্পানির হাইফাই রোটারি। খোলো বাস্কটা খুলে দেখাও। তো মিস্ত্রি এই রোটারিটা আনতে দিয়েছিল, এই মিস্ত্রিও কাজ করে কম বেশি।
এসব জিনিস কেউ দেবে না টপ করে বন্ধু। যারা যারা সব কাজ করছো রেকর্ডিং এর কাজ, এসব জিনিস কেউ দেবে না গো।
মিস্ত্রি যায় কি? হ্যাঁ দেখি। আচ্ছা আচ্ছা, স্টেবিলাইজার এইসব মাল লাগানো থাকে না, এটুকু বলতে পারি, ঠিক আছে। এটা 8 ঘাটের রোটারি আছে, কালকে নিয়ে এসেছিলাম এটা, কালকে গিয়েছিলাম আমরা সব ক্যাসেট ফ্যাসেট এনেছি, আরও আমার বুস্টিং বোর্ডের যে সমস্ত জিনিসগুলো লাগে সেইগুলো এনেছিলাম। যে হ্যাঁ দাদা সুমন, খবর সব ভালো তো? একদম খবর ভালো, তোমার খবর কেমন বলো?
আর আমার যে দ্বিতীয় চ্যানেলটা আছে ওই চ্যানেলটায় দেখি আজকে গান ছাড়বো, সিম্পল গান ছাড়বো। সিম্পল গান আমি ছাড়ি না, তবে আজকে আশা করি ছাড়ার চান্স আছে। 30 মিনিটের একটা ছাড়বো, একদম অরিজিনাল কোয়ালিটি যেটা আছে সেটাই আপডেট দেবো। কি আপডেট আছে নাকি? হ্যাঁ, তুমি পার্সোনাল ফোন করবে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, অবশ্যই আপডেট পেয়ে যাবে, চাপ নেই। সৌরভ রয়, কি করছো গো? এই তো দাদা কাজ করছি, এখানে ক্যাসেট হচ্ছে একজনের, একটা বিট রেকর্ডিং চলছে। কি জিৎ সাউন্ড অফিসিয়াল, কি 542 আইসি 8 পিন কোথায় পাওয়া যাবে? সে কি 542 আইসি 8 পিন আছে?
কত?
42।
508, 542।
হ্যাঁ,
এখানে কোন কোথায় সেটা খুঁজতে পাবে।
কলকাতা ওই চাঁদনিতেই খোঁজ করতে হবে।
নাহলে অর্ডার দিতে হবে, অফিস লাগবে জিজ্ঞাসা না।
হুম, মানে ওটা ডেকে লাগাবে তাই তো? তাহলে
ডেকে নেই এটা আমার যতটা মনে হচ্ছে এটা রেকর্ডিং ফেকর্ডিং মেশিন
হুম,
542, তাই তো?
কোথায় অর্ডার দিতে হবে, কার কাছে? ওটা চাঁদনি ফাঁদনিতে গেলে যদি ওখানে দোকান ফোকান চেনা থাকে বলে দিয়ে আসবে, লিখিয়ে দিয়ে আসবে, হয়ে যেতে পারে। যারা পেয়ার পাস বিক্রি করে ওদিকে, বুঝলে? অভি রয় কি সুমন ওয়ালা না কি লিখেছে গো এটা? সুমন রয় এটা কি লিখেছে? সুমন দা নিউ 30 করো। সবার মুখে একটাই কথা, সুমন দা নতুন 30 করো। অবশ্যই হবে, একটা সময় বুঝে হবে, ঠিক আছে। জিৎ সাউন্ড অফিসিয়াল কি লিখেছে এটা? তোমার হাত দিয়ে মালটা পাওয়া যাবে না? এবার আমরা মোটামুটি মাসে 2-3 বার যাই, বুঝলে, কম বেশি।
ওটা কিসের জিজ্ঞাসা করে দেখি কি মেশিনে লাগানো ছিল ওটা,
ওটা কি মেশিনে লাগাবে বা কি জিজ্ঞেস করো, এই আমাদের এনার কাছে আছে নাকি, যদি থাকে অবশ্যই করিয়ে দেবো।
কোন মেশিনে ছিল জিজ্ঞাসা করো, কোন মেশিনে ছিল ওটা।
রেকর্ডিং মেশিনেই হতে পারে। বলছে দাদা বিটটা বন্ধ করে দাও। কেন গো? এটা কার বিট? এটা কার বিটের কাজ চলছে? এটা হচ্ছে সাউন্ড স্টার। সাউন্ড স্টার বলে একটা সোলো দেখবে, আমি কিছুদিন আগে আমার চ্যানেলে ছেড়েছিলাম, একটা সোলোর মাল বিক্রি ছিল, তো ওই মালটা বিক্রি করে আবার একটা নতুন করেছে। তো সামনে ফিল্ড আছে, 1 জানুয়ারি আসছে সামনে, তো সবাই আগে থাকতে ও ফিস্টির ভাড়া আছে না, তো সব রেডি করছে আর কি।
ফিস্টির ভাড়া আছে
মারা আমরা তো পাই গেলে
তোমার কথাটা ঠিক শুনতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, সাউন্ডটা কমিয়ে দিচ্ছি।
ওটা নতুন হবে,
তো লাইক করে দিও যারা যারা লাইভটা দেখছো।
বিক্রি হয়ে গেছে, আবার নতুন করে আসবে, ধাবান টাকা চলে যাবে আবার।
সোনোডাইন মেশিনের, সোনোডাইনের মেশিনের, বুঝলে, সোনোডাইন মেশিনের।
ওগুলো তো রেকর্ডিং মেশিন আমি বুঝতে পেরেছি। ওইসব আইসি একমাত্র তোমার ওই
ওই আইসি বলতে ওই এরকম একটা মেশিন,
এই ওটাকে জিজ্ঞাসা করে দেখি না, ওটা কি তোমার ওই তোমার কুড়ি, হ্যাঁ কুড়ি কাছে জিজ্ঞাসা করে দেখি না ওটা।
2060, ওটা 2060 মেশিন নাকি? 2060-এর মাল তো আমার কালকে ছবি পাঠালাম তাই না। একটা পুরোনো মেশিন বিক্রি আছে বুঝলে, 20-60-এর, ওই 4000 টাকা মতো হলে পেয়ে যাবে। যদি লাগে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমায় আমি ছবি পাঠিয়ে দিতে পারি। এবার বিষয় হচ্ছে মেশিনটায় লাইন আসছে না, বুঝেছো? ওইটা নিয়ে হয় তোমাকে সার্ভিস করে দেখতে হবে। ওটা কলকাতাতেই আছে মেশিনটা, মার্কেটে আমরা যে মার্কেটে যাই সে মার্কেটেই আছে। তো ওই
আছে।
মেশিনটা যদি সারাতে পারে তো ভালো। আবার অনেকে পেয়ার পাসগুলোর জন্য কিনছে আর কি।
কানুতে বাড়িতে রাখবো
আর যে কটা পেয়ার পাস আছে অরিজিনাল আছে।
ভাড়া কাটবো,
আর মেশিনটা একটু সার্ভিস করিয়ে দেখতে হবে কি হয়েছে না হয়েছে, এই আর কি।
ওদের আশেপাশে পাড়া তোমার
কি মাছ নেওয়া দেখো যেটা ভালো হয় না। তোমার কাছে ছবি আছে কি মেশিনটার? হ্যাঁ, সোনোডাইনটার ছবিটা তো তুলে নিয়ে এসে আছে, হোয়াটসঅ্যাপ করবে পাঠিয়ে দেবো। অফিসিয়াল তন্ময় দাদা আমাদের স্টার সাউন্ডের ক্যাসেট করে দেবে। এই সে কি স্টার সাউন্ডের ক্যাসেট? হ্যাঁ করে দিতে হবে।
করার জন্য তো বসে আছি।
অনেকদিন পর আমাদের লোকালের মিস্ত্রি এসেছে, এই যে দেখে না, ওই রোটারি নিতে এসেছিল কালে, বলেছিল নিয়ে আসতে।
সব শীতে সব দেখতেছি।
দাম কম নেবে, আমাদের দিকে দাম বেশি নেবে না আছে।
হ্যাঁ,
আমাদের দিকে 200 টাকা করে কিলো নেয়।
যেখানে যে যেরকম পাচ্ছে ঝাড়ছে। তন্ময়দা কি লিখেছে গো? বলছে এ তো ধূত মাল। তার মানে বুঝলাম না দাদা, বিষয়টা কি একটু খুলে বলবেন? কালকে ওই ইটা কিনে এনেছি বুঝলে, দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। রবিদা বললো পাওয়া যাবে না বুঝলে তো, দিয়ে তো খুঁজলাম অনেক দোকানে ছিল না। এটা তো হচ্ছে রবিদারটা, আর এটা বড় সাইজেরটা কিনে এনেছি বুঝলে। মালটা দেখো,
হুম, ভালো না।
ওইগুলো আমি ফালতু কিনেছিলাম এতদিন। একটা একটা ওটা চেঞ্জ করতে হতো, এটা চেঞ্জ করতে হয় না। আমাদের তো কাঠ ফুটো করার তো মাল না, ওটা কাঠ ফুটো ফুটো করলে, আর এটা আমাদের বোর্ডের জন্য, ঠিক না?
হুম, ভালো হবে।
আর নাম্বারিং করা আছে ওটাতে।
ওটা কটা করে হেভি হবে তো। ফোন করতে পারতাম আমাকে।
কালকে এসছি তোমার মোটামুটি 10টার দিকে এসছি। হুম,
আমি এটা তাহলে আনতে দিতাম ফোন করে।
হ্যাঁ, এটা 400 টাকা বলছিল বুঝলে, লাস্টে 200 টাকা নিয়ে এসছি।
ভালো ফোন করে ভালো লাইট ফাইট লাগানো, সব সুইচ সুইচ লাগানো।
আর যারা বুস্টিং বোর্ডের জন্য ফোন করছিলে যে আমার কাছে রোটারি ছিল না দেখে কদিন আমি হচ্ছে বুস্টিং বোর্ডের কাজগুলো ঠিকঠাক ধরতে পারছিলাম না, তো এবার যে ঘাটগুলো দিয়ে আমি করি অ্যাকচুয়ালি, ওটা তো মানে চারিদিকেই তো মানে ঘাটটা ঘোরে, এবার সেই ঘাটটা মার্কেটে এখন অ্যাভেলেবেল নেই।
ঘাটে। হুম, হ্যাঁ হ্যাঁ, থাকলে
তো কালকে গেছিলাম আমরা, কালকে অনেক খোঁজাখুঁজি করে যাই হোক এক বাস্ক জোগাড় করতে পেরেছি, মোটামুটি 10খানা মতো। তো বুস্টিং বোর্ডের জন্য যোগাযোগ করতে পারো, এখন থেকে ওই ঘাট দিয়ে পেয়ে যাবে, চাপ নেই। অজয় মান্ডি দাদা আমার একটা বিট করে দাও। সে কি গো, তোমরা তো এক্সপার্ট হয়ে বসে রয়েছো, আবার তোমাদের করে দিতে হবে। দাও দেখি ফিতাটা।
অজয় মান্ডি চেনে তো তোমাকে? এই দেখো কে এসছে, রোটারি নিতে এসছিল শ্রীকান্ত দা।
ভালো আছো?
বলো, কিছু জিজ্ঞেস করো।
ভালো আছো?
তোমায় কি বলছে গো? বলছে ভালো আছো নাকি?
ইয়েতে বাড়ি সুলতানপুর, গোপালপুর।
বলছে বহুত দিন পর তোমাকে বলছে, মানে বহুত দিন পর দেখলাম, বলছে ভুলে গেছো আমাদেরকে, তো বন্ধুদের কাছে যাচ্ছ না?
ভুলবো কি জন্য?
যাবে যাবে, তোমার কাছে যাবে,
সময় সময় হয় না গো। যাবো, ফার্স্ট আগে যাবো।
ফার্স্ট জানুয়ারি আগে যাবে, চাপ নিচ্ছ কেন? কতদূর হলো? আমার দেরি আছে এখনো।
এক ফিটই হবে বুঝলে,
হুম
দু ফিটও করতে হবে। এরকম কিছু আছে না গ্যাস
হুম, দেখছি, সব হয়ে যাবে, চাপ নেই। তন্ময় দা কি লিখেছে? কাজ শুরু করবো কবে স্টেবিলাইজারের? হবে হবে, দাঁড়াও, ওটা ফোনে কথা হয়ে যাবে বুঝলে, ফোনে তোমায় জানাচ্ছি কি করে না হবে।
স্যাম্পেল রেখে দিয়েছো নাকি?
কোনটা? ওই তিনটে? না না, স্যাম্পেল কেন?
না আরো আছে, আছে মাল তো অবশ্যই আছে।
না গো, ক্যাসেট ফ্যাসেট চাপ আছে।
এ তো মনে হচ্ছে জানুয়ারির ক্যাসেটের চাপ পড়ে যাবে তোমার। চাপ পড়ে যাবে বলতে কালকে কিছু ক্যাসেট নিয়ে আসা হয়েছে। এবার ঘটনা হচ্ছে বেশি চাপ নেওয়া যাবে না, বুঝেছো? অল্প বয়স, কি করে অত চাপ নেবো গো? কি মিস্ত্রি,
অবশ্যই।
বেশি চাপে যাওয়া যাবে না। না না, ওটা তো দেয়াই যাবে না, বুঝলে? এখন ওসব কিচ্ছু করা যাবে না। তো দেখি আজকে 6টা 7টার দিকে একটা গান ছাড়ার প্রোগ্রাম নিয়েছি, সিম্পল গান, ঠিক আছে? একদম সিম্পল, কোনো ডিজে না কিচ্ছু না, নর্মাল গান। আমি এখনও আমার চ্যানেলে ছাড়িনি, তো ওই গানটা আমার যে আর একটা চ্যানেল আছে সেই চ্যানেলটাতে ছাড়বো। কি বলছো? বলছে 200 টাকায় বিট কে দিচ্ছে গো? 200 টাকায় বিট কেউ দেবে না। হ্যাঁ। যে আমাকে দাও একটা তোমার নন স্টপ ছাড়ি ভিডিও নাই যে। আচ্ছা আচ্ছা, দিতে হবে তাহলে। থাম্বনেল বানিয়ে রেডি করে রাখো, পাঠিয়ে দেবো পরে। সিম্পল গান নেবে নাকি?
বলছে থাম্বনেল বানানো আছে, পাঠাবো? না না, পাঠাতে হবে না, আমি পাঠিয়ে দেবো, ঠিক চাপ নেই। নন স্টপ দেবো, খালি নন স্টপ। খানিকটা আছে নাকি? ডেক বেসটা করাটাই এখন সমস্যা, বুঝলে? ওই তন্ময় ডেক বেস চাইছে। ডেক বেসটা করার সমস্যা বলতে তাহলে আবার একটু ঘাটাঘাটি করতে হবে আমাকে, এই আর কি। সিম্পলই ছেড়ে অসুবিধে নেই, সিম্পল গান দিয়ে দেবো, ডিজে মিজে কিছু নেই, বুঝলে? কেন কপিরাইটের লাইন লেগে যাবে। তো আমি যে গানটা ছাড়বো ওটা সিম্পল গান ছাড়বো সব, ঠিক আছে? দেখি কি হয়। তো চলো, আজকে লাইভটা বেশিক্ষণ করলাম না, এটুকুই। আবার দেখি পরে কবে কি করা যায়, তো আবার আসবো, চাপ নেই। তো দেখতে থাকো Suman Sound Official channel. তো নেক্সট কোনো ভিডিও আবার দেখা হবে।